আসসালামু আলাইকুম। আসলে বেশ কয়েকদিন আসলে নিয়মিত ভিডিও দেওয়া হয় না, খুবই দুঃখিত। আসলে সময়ের অভাবে, স্বল্পতার কারণে আসলে সেটা গড়ে ওঠে না। তা যাই হোক, আজকে আপনাদেরকে সুন্দর একটা ব্যবসার আইডিয়া দিয়ে দিই, যেটা আসলে আপনারা যদি চান সৌদি আরবে করতে পারেন। এই যে দেখতেছেন একটা টায়ারের দোকান। সৌদি আরবে আসলে টায়ারের দোকান প্রচুর পরিমাণের চাহিদা, কারণ এই দেশে প্রচুর পরিমাণ গরম আর গাড়ির টায়ার খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আর বাংলাদেশে দেখা গেছে একটা টায়ার খুব দেরিতে চেঞ্জ করে, আর সৌদি আরবে যে কোনো একটা টায়ার কোনো মতো একটু সমস্যা হওয়ার সাথেই কিন্তু ওটার কোনো রিপেয়ারিং নাই, সরাসরি কিন্তু চেঞ্জ করে ফেলায়। তা আপনারা যদি আসলে টায়ারের দোকান দিতে চান তাহলে দিতে পারেন। এগুলো চালান প্রতি কিন্তু তেমন একটা বেশি লাগে না, কোম্পানির সাথে ডিল করে স্বল্প খরচে কিন্তু আপনি এই দোকান দিতে পারেন। আর দোকান বিশেষ ক্ষেত্রে যদি আপনি এরকম তেলের পাম্পের সাথে দেন তাহলে আরও বেশি ভালো। আবার সেই সাথে আরও একটা দোকান সৌদি আরবে প্রচুর পরিমাণ চাহিদা, সেটা হলো ব্যাটারির দোকান। এই যে দেখতেছেন আমার সামনে ঠিক একটা ব্যাটারির দোকান। সৌদি আরবে এই ব্যাটারিও প্রচুর পরিমাণ চাহিদা, কারণ এই দেশে যেহেতু গাড়ি ঘোড়ার চাপটা খুব বেশি, আর ব্যাটারি আমরাই প্রায় এক মাসের ভিতরে একটা দুইটা ব্যাটারি আমাদের লাগে, যেহেতু তিন চারটা গাড়ি আমাদের। দেখা গেছে কোনো একটা গাড়ি যদি চার পাঁচ দিন একটানা বন্ধ থাকে তাহলে কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে যায়। আর এই দেশে ব্যাটারি নষ্ট হয়ে গেলে কিন্তু ব্যাটারি উঠানো বা চার্জ করা এই ধরনের কোনো কাজকর্ম করা হয় না, সরাসরি কিন্তু ব্যাটারি নষ্ট হয়ে গেলে সরাসরি চেঞ্জ, কোনো কথা নাই। কারণ একটা জিনিস রিপেয়ার করা যে পরিমাণ খরচ, পাল্টানো তার চাইতে বেশি অল্প খরচে কিন্তু পাল্টানো যায়। তা যদি আপনারা আসলে কারো এই ধরনের ধারণা কোনো ব্যবসা বাণিজ্য করতে পারেন, আলহামদুলিল্লাহ এটা কিন্তু খুবই ভালো একটা সিস্টেম, যাদের মোটামুটি চালান পুঁজি একটু আছে আর কি। কারণ আমার ভিডিও এমনও মানুষ দেখে যাদের আসলে অনেক টাকা পয়সার মালিক তারা। আর একটা জিনিস আপনাদেরকে বলি, এই দেশে গাড়ির পার্টসের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা। আপনারা যদি কেউ গাড়ির পার্টসের দোকান দেন, আলহামদুলিল্লাহ ব্যবসা কিন্তু অনেক ভালোভাবে করতে পারেন। এই যে দেখতেছেন একটা মাল, আসলে একটা মাল, এটার দাম প্রায় আড়াইশো রিয়ালের মতো। এটা আসলে রেডিয়েটরের যেই সামনে একটা ফ্যান থাকে সেই ফ্যানের পাংখা আর কি, এটা অনেক ভারী এবং আসলি। এটা দেখেন, এটা মেড ইন কোরিয়া। এই দেশে আসলে সবসময় আসলি মাল পাওয়া যায়। এটা একটা রেডিয়েটর, এই যে আমি যদি দেখাই ছোট্ট একটা রেডিয়েটর, এই যে এই রেডিয়েটর, ছোট রেডিয়েটর আর কি এটা। এই যে আজকে সারাদিনের ইনকাম মাত্র বিশ থেকে পঁচিশ রিয়াল। তারপর আলহামদুলিল্লাহ কিছু করার নাই, কারণ ব্যবসা তো সব দিন সমান চলে না। তা যাই হোক, আপনাদেরকে আজকে আসলে ব্যবসার আইডিয়া নিয়ে ভিডিও করতেছি বা ব্যবসার আইডিয়া নিয়ে একটা কথা বলার ধারণা দিতেছি, যাতে সবাই আসলে ব্যবসা বাণিজ্যের দিকে একটু ঝুঁকতে পারেন। তা প্রথমত বলি, বাংলাদেশের ব্যবসা আর সৌদি আরবের ব্যবসা কখনোই এক না। আপনি যদি সৌদি আরবে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করেন, যে টাকা মালতে আপনি ইনকাম করবেন, আর বাংলাদেশে প্রায় পনেরো লাখ টাকা খরচা করে কিন্তু সেই টাকা ইনকাম করা সম্ভব না। এর প্রধান কারণ হইতেছে আমাদের দেশের টাকা রেট আর এই দেশের টাকা রেট কখনোই সেম না, আর আমাদের দেশের কাস্টমার আর এই দেশের কাস্টমার কখনোই সেম না। এটা হলো তার প্রধান কারণ।
প্রথমে আসলে আজকে বিকালবেলা বেরোয় গেলাম, কারণ আজকে সকালবেলা মাল পাইনি, একটু আগে বলছি। এখন বিকাল প্রায় পাঁচটা বাজে, আলহামদুলিল্লাহ এখন চলি। তা আসলে যে কথা নিয়ে শুরু করতেছিলাম ভিডিওটা, ব্যাটারির দোকান বা টায়ারের দোকান বা আরও আনুষঙ্গিক অন্য অন্য যে অল্প বাজেটের যে ব্যবসাগুলো আছে সেগুলো আপনি আরামসে করতে পারেন। অনেকেই বলেন যে ভাই শুধুমাত্র শিক্ষিত মানুষই করতে পারে, বিষয়টা এরকম না। আপনি এই পৃথিবীতে বহুত নজিরবিহীন ঘটনা আছে যেগুলো আসলে মূর্খ মানুষ নিজের নামও ঠিক মতো জানে না বা লিখতেও পারে না, সে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, এমনকি সৌদি আরবেও চলাফেরা করতেছে, সেরকম সিস্টেমে কিন্তু আছে। আর সৌদি আরবে শিক্ষিত মানুষের কোনো মূল্য নাই, কারণ এই দেশের সার্টিফিকেট দিয়ে কোনো কাজ হয় না, শুধুমাত্র আপনার যোগ্যতার ভিত্তিতে কাজ করা হয় বা কাজে মানুষ নেয় বা আপনি সেই অনুযায়ী কাজ করতে পারেন। যাই হোক, আসলে একটা ভিডিও কতদিন ধরে করি আপনারা বুঝতে পারতেছেন। দেখেন আমি প্রায় একটা ভিডিও সকালবেলা করছি, বিকালে করছি, সন্ধ্যার আগে করছি, এখন আবার রাত আটটা বাজে, আটটার বেশি বাজে, সাড়ে আটটা বাজে। এখন আসলে বাসায় চলে যাব ইনশাল্লাহ। বাকি কথাগুলো কালকে বলবো। সেই সাথে আর একটা কথা বলে দেই, এই দেখতেছেন একটা দোকান, এটা হইতেছে আপনার সৌদি আরবের যে ভিসা প্রসেসিং করে অথবা দেখা গেছে টিকিট কাটে বা আপনার ট্রাভেলসে যে সমস্ত দোকানপাট আছে, এই সমস্ত দোকান আসলে এটা। এই সমস্ত দোকান যদি আপনি দেন তাহলে কিন্তু অনেক ভালো ইনকাম করতে পারেন। এই সমস্ত ব্যবসায় কিন্তু আপনার চালান পুঁজি একেবারে কম লাগে, শুধুমাত্র একটা দোকান ভাড়া নেবেন আর দ্বিতীয়ত শুধুমাত্র একটা কম্পিউটার বাস আর দুই একজন লোক, তাহলে তাহলেই কিন্তু আপনার পুরো ব্যবসার পুঁজি কিন্তু হয়ে যায়। যে সমস্ত ব্যবসার ভিতরে বেশি চালান পুঁজি খাটা লাগে, যেমন বাকালা বা বিভিন্ন রকমের কাজ আছে, এরপরে দেখা গেছে যে কিছু আছে হাত দাঁতের কাজ, এরপরে দেখা গেছে যে গাড়ির পাস মার্কেটের কাজ, আবার দেখা গেছে যে আপনার যে এই সমস্ত ওই জ্বালাই মেশিনের কাজ টাজ করে বিভিন্ন আনুষঙ্গিক রং টং, এই সমস্ত দোকানে কিন্তু অনেক বেশি চালানোর প্রয়োজন হয়। বাংলাদেশে অনেকে হার্ডওয়্যারের দোকান বলে, আসলে সৌদি আরবে এটাকে বলা হয় আপনার সাব্বাকের দোকান। সাব্বাকের দোকান যদি দেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ চালান পুঁজির প্রয়োজন আছে, কারণ সাব্বাকের দোকানের এক একটা পার্টসের দাম কিন্তু একশো রিয়াল, দেড়শো রিয়াল, দুইশো রিয়াল, আড়াইশো রিয়াল বা চারশো রিয়াল এর চেয়েও বেশি কিন্তু হয়ে থাকে। এক্ষেত্রে আপনার চালানের প্রয়োজন বেশি পড়ে অনেক। আপনি সবসময় টার্গেট করবেন অল্প চালানে কিভাবে বেশি টাকা ইনকাম করা যায়, এই সমস্ত ধান্দা খুঁজবেন বা এই সমস্ত ধান্দা করবেন, দেখবেন যে আপনি সব দিক থেকে শান্তি পাবেন। যখন আসলে চালান পুঁজি বেশি হয়ে যাবে তখন আপনি বেশি চালান পুঁজির কাজ বাজ করলেন আর কি। তা যাই হোক, এখন আসলে চলে যাবো বাসায়। ভিডিওর বাকি অংশ ইনশাল্লাহ কালকে দেখতে পারবেন আপনারা। অবশ্যই আপনারা দেখতে দেখতে কালকে হবে না, একটু পরে এক সেকেন্ড দুই সেকেন্ড পরে হয়তো পাল্টে যাবে দৃশ্য। আর একটা জিনিস আপনাদেরকে সতর্ক করে দেই, এই যে দেখেন রোডের পাশে যেই বিদ্যুৎ লাইনের যেই ইয়েটা আছে আপনার, এটা কিন্তু লাইটের একটা খাম্বা। এই সমস্ত খাম্বায় কখনো আপনারা হাত দিবেন না। এই যে দেখেন স্পষ্ট কিন্তু এখানে লেখা আছে, এখানে হাত দেওয়া কিন্তু নিষেধ।
এখানে হাত দিয়ে কিন্তু অনেক মানুষ অনেক সময় দেখা গেছে যে আপনার দুর্ঘটনার শিকার হয়, কারণ সৌদি আরবে যেহেতু মাটি কম, যার কারণে আসলে এই সমস্ত জিনিস হাত দেবে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ সকালবেলা আবার আসলে ভিডিও করতেছি আপনাদের জন্য, সেই বিষয়টাকে ক্লিয়ার করে দেই। যারা আসলে সৌদি আরবে এই সমস্ত বা আপনারা যে লাইট আছে লাইটের পাশে দাঁড়ায় থাকেন, অনেক সময় এখানে টাচ করেন, এখানে কখনো ভুলেও টাচ করবেন না, কারণ অনেক রেকর্ড আছে যে এই, এই সমস্ত জায়গা দাঁড়ায় মানুষ আসলে মারা গেছে বিদ্যুতের শর্ট খায়, কারণ এটা যেহেতু মরুভূমি এলাকা, মাটির খুবই সংকট, আর যার কারণে এগুলো অনেক সময় আর্থিন হয়ে কিন্তু কারেন্ট হয়ে থাকে। আর এখানে আসলে সরাসরি কিন্তু লেখাই দিয়েছে যে এখানে টাচ করা নিষিদ্ধ। তা যাই হোক, আসলে যে কথাটা বলতেছিলাম, এখানে আসলে গতকালকে রাত্রের ভিডিও দেখলেন কেমন আর এখনকার ভিডিও দেখলেন কেমন, অবশ্যই বুঝতে পারতেছেন দিন আর রাতের ব্যবধান কেমন সৌদি আরবে। আর এইখানে দেখতেছেন একটা ইয়া, এটা হলো আপনার কার, যারা আসলে সৌদি আরবে রেন্টিকার ভাড়ায় চালায় তাদের জন্য বর্তমানে খুবই ডেঞ্জারাস অবস্থা, কারণ সৌদি আরবে কিন্তু এই সমস্ত রেন্টিকার আগে থেকেই নিষিদ্ধ ছিল। রেন্টিকার বলতে হয়তো আরবি শব্দ হইতে পারে, আমি আসলে বাংলায় বলে বিষয়টা ক্লিয়ার করে দেই। এই সমস্ত গাড়ি আসলে যারা ভাড়া নিয়ে সৌদি আরবে চালায় তাদেরকে আসলে রেন্টিকার বলা হয়। আর এই সমস্ত গাড়িতে যারা বর্তমানে চলাফেরা করে তাদের জন্য কিন্তু ভয়াবহ অবস্থা সৌদি আরবে জারি করছে। আপনারা যদি ধরতে পারে যে আপনি গাড়িতে ভাড়া টানেন, আপনার গ্রাম অত দিবেই, সেই সাথে কিন্তু বড় আকারে আপনার একটা মামলা দিয়ে দিতে পারে আর কি। আর বর্তমানে যেহেতু বাংলাদেশিরা অনেক ক্রাইমের সাথে জড়িত হয়ে যাইতেছে, এটার জন্য সৌদি সরকার কঠোরভাবে কিন্তু পদক্ষেপ নিছে। সরাসরি সৌদি সরকারের যে একটা ওয়েবসাইট আছে প্রশাসনের, সেই ওয়েবসাইটে কিন্তু তারা আসলে লিখিত দিছে যেই ধরনের কাজের সাথে যারা জড়িত তাদেরকে যদি ধরতে পারে তাদেরকে ব্ল্যাক লিস্টে আইনের মামলা দিয়ে দিবে। আর ব্ল্যাক লিস্টের আইনের মামলা হলো কি সেটা একটু ক্লিয়ার করে বলি। যদি আপনি সৌদি আরবে থাকেন আর যদি ব্ল্যাক লিস্টের মামলা খান তাহলে কিন্তু আপনার জেল খাইতে তারপরে একেবারে দেশে চলে যাইতে হবে। আর আপনি মিডল ইস্টের কোনো রাষ্ট্রে কিন্তু ঢুকতে পারবেন না। বাহরাইন, সৌদি আরব, দুবাই, কাতার, মানে আশপাশের যত দেশ আছে মিডল ইস্টের কোনো দেশে আপনি ঢুকতে পারবেন না। এটা মাথায় নিয়ে আপনি এই সমস্ত গাড়ি চালাবেন বা সুন্দরভাবে চলাফেরা করবেন, যে আইন কানুন সৌদি আরবে আছে এগুলো মেনে চলবেন। আপনি যদি চান সৎপথে ইনকাম করবেন, সৌদি আরবে প্রতি মাসে কিন্তু দুই চার লাখ পাঁচ লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, যদি আপনার সেই ট্যালেন্ট থেকে থাকে। অযথা মানুষের কাছ থেকে হয়রানি করে খামা দুই নম্বর পথে কামাই করে আখিরাতও হারাবেন, এই দেশও হারাবেন, নিজের দেশও হারাবেন, একটা বদনামের ভাগী হয়ে যাবেন। তা আসলে সবাই চেষ্টা করবেন সরল পথে ইনকাম করার জন্য। আর যদি বিনা চালানে বিনা টাকা পয়সা খরচা করে যদি আরও ভালো বিজনেস করতে চান, এই যে দেখেন গাড়ি, আসলে এগুলা অনেকে প্লাস্টিকের গাড়ি পরে বাংলাদেশে, আসলে এটা খুব বাস্তব কথা। সৌদি আরবে যতগুলো গাড়ি আছে বেশিরভাগ গাড়ির ভিতরে প্লাস্টিক। এই যে দেখেন প্লাস্টিক ব্যবহার করছে, এই সমস্ত প্লাস্টিক জোড়াতালি দিয়ে যারা, তারাও কিন্তু ভালো টাকা ইনকাম করে। এই সমস্ত প্লাস্টিক জোড়াতালি দিয়ে সর্বনিম্ন মনে করেন একশো টাকার নিচে কোনো প্লাস্টিক জোড়াতালি দেয় না।
এটা ওইটা দিয়ে একশো টাকা, আর একশো টাকা বাংলাদেশি টাকার প্রায় তিন হাজার টাকা। আর এই কাজ যদি আপনি সৌদি আরবে করেন, অন্যের দোকানে, নিজের দোকান নেওয়া লাগবে না, আধা দিয়ে ব্যবসা করবেন, যা লাভ করবেন সারাদিনে অর্ধেক দোকানদারে দিয়ে দিবেন আর অর্ধেক আপনি নেবেন। এবার সে তাতে দেখা গেছে দিনের ভিতরে দুইশো তিনশো টাকা কিন্তু আপনার ভাগে পড়ে যায় অনেক সময়। তো এই সমস্ত কাজ যদি কেউ করতে চান বিনা চালানে, কোনো খরচ নেই একেবারে। আবার যদি বেশি টাকার চালান নিয়ে আপনি বিজনেস করেন, সৌদি আরবে কিন্তু এই পেট্রোল পাম্প অনেক ভালো চলে, কারণ পেট্রোল পাম্পের তেলের চাহিদা যেহেতু সৌদি আরবে বেশি, এখানে কিন্তু তত বেশি চালানোর প্রয়োজন নাই। শুধুমাত্র আপনার এই দোকান খরচ আর কি, যত ডেকোরেশন করার খরচ এটা করতে হবে। তাতে কিন্তু মোটামুটি একেবারে খারাপ না, অনেক বেশি টাকা ইনভেস্ট এখানে করার প্রয়োজন, করলেও এখানে কিন্তু লাভ বেশি, কারণ এটা বারো মাস খালি সবসময় চলে, চব্বিশ ঘন্টায় সার্ভিস পাবেন এটার। একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো, এই যে দেখতেছেন ক্যামেরা সৌদি আরবে, এই ক্যামেরা যদি নিয়ম ছাড়া অনুমতি ছাড়া যদি ক্যামেরা পার হয় তাহলে কিন্তু অটোমেটিক গ্রামা লেগে যাবে। আর এই গ্রামা বলতে জরিমানা আর কি, প্রায় তিন হাজার রিয়াল, সর্বনিম্ন জরিমানা কিন্তু একশো রিয়াল, একশো রিয়ালে প্রায় তিন হাজার টাকা আছে, সর্বোচ্চ কিন্তু চার হাজার পাঁচ হাজার রিয়ালে কিন্তু অনেক সময় গ্রামা লেগে যায়। যেমন এটা সি স্পিড ক্যামেরা বা দেখা গেছে আপনার বেলের ক্যামেরা আর কি, যদি সিট বেল্ট না বাঁধে তাহলে কিন্তু গ্রামা লাগবে। বাংলাদেশে দেখলাম অনেকেই আসলে এই অনেক জায়গায় আসলে এই সমস্ত ট্রাফিক আইনগুলো চালু করছে, যেখানে আসলে আপনার গ্রিন লাইট জ্বলার পরবর্তীতে তারপরে দেখা গেছে যে বা ইয়েলো লাইট জ্বলার পরে তারপরে কিন্তু আপনার এগুলো মানে না, অটোমেটিক ওভারটেক করে চলে যায়। এই ক্ষেত্রে যদি ক্যামেরা দিয়ে দেয় সরাসরি তাহলে কিন্তু দেখা যাবে যে কি আপনার আর গাড়িওয়ালা কিন্তু অটোমেটিক যাওয়ার কোনো সাহস পাবে না, কারণ যদি পার হয় হলো লাল বাতি জ্বলার পরবর্তীতে তাহলে কিন্তু গ্রামা খাবে। আর এরকম যদি একটা গ্রামা দিয়ে দেয়, যেমন বাতি পার হলেই তিন হাজার টাকা গ্রামা বা পাঁচ হাজার টাকা গ্রামা, তখন কিন্তু গাড়িওয়ালা অনেক এক ঘন্টা দাঁড়াই থাকবো, তারপর যাবো না আর কি। তা যাই হোক, আগে অনিয়ন্ত্রণকে আগে নিয়ন্ত্রণ করতে হবে, তারপরেই দেশ ঠিকভাবে চলবে। কথা যদি চান ব্যবসার কোনো শেষ নাই, একটার পর একটা ব্যবসা কিন্তু আছেই। আপনি চাইলে হোটেলের বিজনেস করতে পারেন, তবে হোটেলের বিজনেসে সৌদি আরবে, হোটেল বলতে রেস্টুরেন্ট বোঝাইতেছি আমি, রেস্টুরেন্টের বিজনেসে সৌদি আরবে অনেক রিস্ক আছে, কারণ এখানে বলদেয়া কয়েকদিন পর পর এসে গ্রামা লাগায়, কারণ হোটেলে যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় থাকে অনেক, খুবই সেফটিভাবে এবং কি হাতে গ্লোভ পরা থাকতে হবে, সেই সাথে মাথায় কিন্তু একটা টুপি থাকে। রেস্টুরেন্টে যারা কাজ করে আপনারা অনেকেই হয়তো বা জানেন, এগুলো যদি ঠিকঠাক মতো না থাকে হয়তো বা আপনার যা মাসে ইনকাম করবেন তার সাথে বেশি গ্রামাই দেওয়া লাগবে। তা যাই হোক, এই গ্রামা দেওয়া লাগে যে সমস্ত বিষয়, এই সমস্ত বিজনেস প্রথমত আসলে এড়িয়ে চলাই ভালো আমি মনে করি, কারণ গ্রামা দিলে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার রিয়াল, বিশ হাজার রিয়াল পর্যন্ত গ্রামা দেয়, আর বিশ হাজার রিয়ালে প্রায় পাঁচ ছয় লাখ টাকার উপরে চলে আসে বর্তমানে। তা যাই হোক, সবাইরে একটা সঠিক ধারণা দিয়ে দিলাম। সেই সাথে আর আজকে পুলিশের আপডেটটা জানাই দিই, সৌদি আরবে পুলিশের ক্যাবজাব কেমন আছে। বর্তমানে পুলিশে কিন্তু অনেক বেশি ঝামেলা করে, যাদের আসলে বাইরে তেমন একটা কাজকর্ম নাই বললেই চলে, তারা আসলে বর্তমানে বাইরে না বেরোনোটাই সব থেকে ভালো। আবার অনেকেই দেখা গেছে যে সাব্বাকে দোকানে এসে বসে থাকে বা কাজবাজ করে, তারাও যদি চান তাহলে এই মুহূর্তে না বেরোনোই ভালো, কারণ প্রতি সপ্তাহে প্রায় এক লক্ষ থেকে দেড় লক্ষ প্রবাসীকে আটক করা হইতেছে। এটা কিন্তু বাস্তব কথা এবং কি রিয়েল কথা। তা যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর বেশি ইয়া করবো না।
আর একটা কথা বলে দেই, অনেক হয়তো বা বলেন যে ভাই আমার চালান পুঁজি নেই, কী করে আসলে ব্যবসা করব। আসলে ভাই টাকা পয়সা কোনো ব্যাপার না, আপনি যদি মাথায় বুদ্ধি থাকে তাহলে দেখবেন যে সব কিছুই কিন্তু সম্ভব। আগে মাথার বুদ্ধি ঠিক করেন, তারপরে সব কিছু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কেউ কিন্তু একেবারে শুরু থেকেই কিন্তু কেউ দাফ করে কিন্তু বড় লোক হয়ে যায় না বা কোটিপতি হয়ে যায় না বা অনেক টাকা পয়সার মালিক হয়ে যায় না। বাংলাদেশে যারা অনেক বেশি বড় বড় কোম্পানি দেখেন, ছোট থেকে শুরু করে আস্তে আস্তে কিন্তু উপরে উঠছে। তা যাই হোক, সবার আগে হলো মাথার বুদ্ধি, ব্রেনের প্রয়োজন। এই যদি ঠিক থাকে তাহলে আপনি সফলতা।